ঝাল মাংসের প্রতি দুর্বলতা আমার আছে, আমার পরিবারেরও আছে। তো সবাই একরকম হলে কিন্তু ইচ্ছে মতো করে ঝাল দিয়ে মাংস রান্না করা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আজকের মূল রান্নায় চলে যাব। আজকেও আমি মুরগি রান্না করব ঝাল করে, লাল ঝাল, একটু ঝোল থাকবে। মাংস তো আমরা সবাই রান্না করি। পুরো ভিডিওটা দেখতে থাকেন, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। তো চলে আসেন মূল রান্নায়। আমি এখানে টমেটো, পেঁয়াজ আর হচ্ছে চারটা মরিচ এটা ব্লেন্ড করে নিব। আপনার ইচ্ছা করলে পাটায়ও বেটে নিতে পারেন, যার যেভাবে সুবিধা। আমি কিন্তু সবসময় বলি সেভাবেই করার চেষ্টা করবেন। আমার এই ব্লেন্ডার দিয়ে সুন্দর করে, এটা চপার, কিন্তু এটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু এটা ব্লেন্ড করে নেওয়া যায়। একটু পানি দিয়েছি দেখেন, একটু পানি দিয়ে এটাকে ভালো করে করে নিলাম। এটাকে আগে রেডি করে নিয়ে প্যানে আমি তেল দিয়ে দিলাম। এই মাংসটার মধ্যে তেল একটু বাড়তি লাগে, বেশি লাগে। এখানে মরিচ দিয়েছি ছয়টার মতো আর পেঁয়াজও দিয়েছি ছয়টার মতো। এটাকে একটু গোল্ডেন ব্রাউন করে নিয়ে তারপরে আমি যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ও এখানে কিছু রসুন কুচি দিয়েছিলাম, এটা থেতো করে রেখেছিলাম আমি। আমি রসুন কুচিটা থেতো করে দিতে পছন্দ করি, কারণ এতে দারুণ একটি স্মেল বের হয়। আপনারা থেতো করে দিয়ে দেখবেন। একটু পানি দিলাম, একটু পানি দিয়ে তারপর আমি মশলা দিই। এখানে আদা রসুন পেস্টের যেটা, আবার একটু পেস্ট দিয়ে দিলাম, রসুন আর হচ্ছে আদার। এটা একটু ভেজে নেব এই পানি দিয়ে। একেবারে পানি না দিলে এই যে আদা রসুনটা দিলে ছিটছিট করে ওঠে, তেলটা গায়ে লাগার ভয় থাকে। এই পর্যায়ে এখন আমি সেই পেস্ট যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে দুই চামচ মরিচ গুঁড়ো দিয়েছি, এক চামচ কাশ কাশ্মীরি চিলি যেটা লাল করার জন্য, কালার করার জন্য দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। এটা দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আসলে লাল লাল হবে কাশ্মীরি মরিচটা দেওয়ার কারণে। আমি কাশ্মীরি চিলিটা দিয়েছি এই জন্য একটু কালারফুল লাল করব, লাল করার ইচ্ছে ছিল। আরেকটু মনে হলো মশলা লাগবে, আমি আরেকটু হলুদ আর মরিচ একসাথে করে দিয়ে দিলাম। আর এখানে একটু স্পেশাল মশলা দিলাম, সেটা হচ্ছে রাঁধুনির মুরগির মাংসের যে মশলা, সেটা আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। একটু পানি দিলাম কষানোর জন্য। একটু পানি না দিলে কষানোটা সুন্দর হয় না, কালারটা সুন্দর আসে না। এ পর্যায়ে বারবার একটু নেড়ে দিবেন। সরি, আমি লবণটা স্বাদ মতো দিয়েছি, স্কিপ করে গেছে। দেখেন কালারটা চলে আসছে। যখন এরকম একটু লালচে লালচে কালার, ভাজা কালার চলে আসবে, এই পর্যায়ে মাংসটা দিয়ে দিবেন।
এখন হচ্ছে ভালো করে মিশিয়ে দেবার পালা। মশলাটা মাংসের গায়ে যাতে ভালো করে লাগে সেজন্য সুন্দর করে ডিপ করে মিশিয়ে দিয়ে তারপরে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিব। ভালো করে মেশানোর চেষ্টা করবেন। আমরা ম্যারিনেট করে রাখি যেভাবে ভালো করে মিশিয়ে দিই, ঠিক এটাও চামচের সাহায্যে সুন্দর করে প্রত্যেকটা মাংসের গায়ে যেন মশলা সুন্দরভাবে লাগে সেভাবে মিশিয়ে দিয়ে এটাকে আমি ঢেকে দিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। বড় চামচটা দিয়ে একটু সমস্যা হচ্ছিল, তারপরে আমি চামচটা চেঞ্জ করে নিলাম। এই স্প্যাচুলাটা দিয়ে খুব সুন্দর করে মেশানো যায়। মশলা কিন্তু মনে রাখবেন ভালো করে মিশিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে না দিয়ে কিছুতেই ঢেকে দেবেন না। একেবারে মাখো মাখো যখন হয়ে যাবে তারপরে এটাকে একটু ঢেকে দিবেন। আর ঢেকে দেওয়ার পর এটা, এটা থেকেই পানি ছাড়বে, মাংস থেকে পানি ছেড়ে দিবে। তখন দেখবেন যে এই পানি দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিলাম, পাঁচ থেকে সাত মিনিট পরে আমি খুলব। দেখেন কত পানি উঠেছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলার ফ্লেমটা মিডিয়াম করে দেব। প্রথমে বাড়তি ছিল, চুলার ফ্লেমটা হাই করে দিয়েছিলাম বলক তোলার জন্য। বলক চলে আসার পরে চুলার ফ্লেমটা আমি মিডিয়াম করে দিব এবং ঢেকে দিব। আপনারা জানেন ব্রয়লার মুরগি কিন্তু সিদ্ধ করতে তেমন একটা সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায়। এখন আমি আলুটা দিয়ে দিব। আমার বাসায় আলুটা আমার বাবু খুব পছন্দ করে, আমিও করি। আমরা তো আলুর দেশের মানুষ, মুন্সিগঞ্জের মানুষ। আলু দিয়ে দিলাম। আলুটা আসলে বাচ্চারা মাংসের সাথে খেতে পছন্দ করে। আর আলু চিপস, ফ্রেঞ্চ ফ্রাই এটা সেটা তো পছন্দই করে। আলুটা খায়, আমার বাসায় আলুটা খুব চলে। একটু আলু বাড়িয়ে দিলাম, আপনারা আবার কিছু মনে করবেন না। যদি আপনারা মনে করেন আলু দিবেন, দিতে পারেন। যদি মনে করেন দিবেন না, সেক্ষেত্রে না দিলেও পারেন। পছন্দ না হলে দিবেন না, কিন্তু মাংসের মধ্যে আলু যায়। আমার তো বেশ ভালো লাগে, এজন্য আমি আলুটা বাড়িয়ে দিয়েছি। আলুটাকেও আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে দিব, সুন্দর করে আলুর গায়ে যাতে মশলা লেগে যায়। তারপরে এটাকে আমি আবার চুলার ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি এটাকে ঢেকে রাখব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে, কোনো একটা কিছু যদি আপনাদের পছন্দ হয়, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, একটু লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। এ পর্যায়ে ঢেকে দিলাম। ঢেকে ঢেকে আমি সাত মিনিটের মতো রাখলাম। রেখে আবার তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলানিতে লেগে না ধরে। যেহেতু প্যানে রান্না করছি, বড় হাঁড়ি নেইনি। এ পর্যায়ে প্যানটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, ভিতর থেকে যেন না লেগে যায়।
প্রায় কিন্তু হয়ে গেছে। মাংস যদি ফিফটি পার্সেন্ট হয়ে যায়, তার সাথে যদি আলু দেন, একটু মনে হচ্ছিল লবণ লাগবে, আমি একটু লবণ দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ধনেপাতা দিব এটা গার্নিশ করার জন্য, এবং সুন্দর একটি স্মেল পাওয়া যায়। আপনারা যখনই আপনারা তরকারি রান্না করবেন বা কোনো সবজি রান্না করবেন, ফাইনালি যখন আপনি এটা নামিয়ে নেবেন তখন একটু ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দেখবেন এটার একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়, দারুণ লাগে, আমার কাছে ভালো লাগে, তাই আমি সবসময় দেওয়ার চেষ্টা করি এটা। আমার যখন কখনো কোনো যদি হুট করে কোনো কিছু রান্নার আয়োজন করি, তখন যদি ধনেপাতা না থাকে আমার খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে। দেখেন ঝোলটা কেমন চলে আসছে। এই পর্যায়ে কিন্তু বেশি একটা কমাবো না, এটা আমি একটু ঝোল ঝোল লাল ঝোল করব। এটা কিন্তু খুব মজা, আপনারা করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। ছোট্ট করে একটু কমেন্ট করে আমাকে অবশ্যই বলবেন আমার রান্নাটা আজকে কেমন ছিল। আমি চেষ্টা করেছি সহজ করে দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। যারা নতুন তাদের কাজে আসবে, যারা পুরাতন তারা তো এক্সপার্ট, তারা তো জানেন। একটু লবণ লাগবে, লবণটা দিয়েছি। একটু ধনেপাতা কাঁচামরিচ আমি আবার দিলাম গার্নিশ করার জন্য। এটা দেখার সৌন্দর্য ভালো লাগে কিন্তু, চোখের শান্তি লাগে। আমি বলবো আপনারা এভাবে একটু করে খেয়ে দেখবেন কেমন লাগে। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। একই জিনিস এক একজনের হাতে এক এক রকম হয়, আর রান্নার ব্যতিক্রম হতেই পারে, তারপরও সহজ করে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, সেম রেজাল্ট পাবেন, সেম রেসিপি ফলো করে রান্না করলে। দারুণ হয়েছিল, আমি খেয়ে কিন্তু ভয়েস দিয়েছি, সবসময় বলি। তো যারা আমার সাথে ছিলেন এতক্ষণ, যারা আমার ভিডিওটি দেখেছেন তারা বলতে পারবেন কতটা সহজ করে দেখিয়েছি আর কত সুন্দর হয়েছে। ফাইনাল লুকটা দেখেন। যারা এতক্ষণ সময় দিলেন, পাশে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা। তো বন্ধুরা ফাইনাল লুকটা দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগছে। আপনারা একটু ছোট্ট করে একটু কমেন্ট করে আমাকে বলবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।